আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। নিজের ফ্ল্যাটে পর্নো ভিডিও তৈরি করে বিদেশি পর্নো সাইটের কাছে বিক্রি করত ফুয়াদ। রাজধানীর উত্তরায় অভিযান চালিয়ে ইন্টারনেটে ওয়েবসাইটের মাধ্যমে পর্নোগ্রাফি ব্যবসার মূল হোতা ফুয়াদ বিন সুলতানকে আটক করেছে র‍্যাব। বুধবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান র‍্যাব একের অধিনায়ক সরোয়ার বিন কাশেম। এর আগে মঙ্গলবার রাতে উত্তরা মডেল টাউনের নয় নম্বর সেক্টরের নিজের বাড়ি থেকে সুলতানকে আটক করে র‍্যাব এক। এ সময় তার কাছ থেকে পাইরেটেড সিডি, পর্নোগ্রাফিতে ব্যবহৃত একটি ল্যাপটপ ও বিভিন্ন সরঞ্জামাদি সহ বেশ কিছু ইয়াবা উদ্ধার করা হয়। ফুয়াদের বাবা সুলতান আহমেদ পুলিশের অবসরপ্রাপ্ত ডিআইজি। ইংরেজিতে স্নাতক শেষ করে চাকরি করেছেন দীর্ঘদিন। তারপর উত্তরাতে নিজের বাড়ির দুটি ফ্ল্যাটে পর্নো সাম্রাজ্য গড়ে তোলেন ফুয়াদ। তিনি নিজেকে ওই জগতের একজন শিল্পী হিসেবে দাবি করেন বলে মিডিয়া ব্রিফিংয়ে জানিয়েছেন র‍্যাব কর্মকর্তারা। র‍্যাব কর্মকর্তারা জানান, দু হাজার এগারো সালে কমিশনের বিনিময়ে বাসা ভাড়া করে দেওয়ার ব্যবসা শুরু করে এবং বিভিন্ন ওয়েবসাইটে এ বিষয়ে বিজ্ঞাপন দেয়। ফুয়াদ বৈধ পন্থায় দেশি ও বিদেশি নাগরিকদের গুলশান ও উত্তরায় বিভিন্ন বাসা ভাড়া দিয়ে কমিশন নিত। দু হাজার চোদ্দ সালের দিকে তিনি ইন্টারনেটের ব্যবসা শুরু করেন। এই সময় তিনি বিভিন্ন পণ্য সাইট এ বিচরণ করে এবং তার নেশাকে অর্থাৎ মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা পেশায় পরিণত করার চিন্তাভাবনা করেন। দুটি বৈধ ব্যবসার অন্তরালে তিনি দুইটি ওয়েবসাইটের মাধ্যমে তিনি পর্নোগ্রাফির ব্যবসা শুরু করেন। এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে তিনি বিভিন্নভাবে সংগৃহীত মেয়েদের আপত্তিকর ছবি, মোবাইল নাম্বার এবং দৈহিক মিলনের বিনিময়ে নির্ধারিত মূল্য উল্লেখ করে বিভিন্ন জনকে আকৃষ্ট করতেন। ফ্ল্যাটে দেহ ব্যবসা পরিচালনা সম্পর্কে জিজ্ঞাসাবাদে ফুয়াদ বলেন, পুরো বাড়িটি তাদের নিজেদের। বাড়ির দুইটি ফ্ল্যাটে ব্যবসা করার কারণে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া দিতে হয়। উক্ত ফ্ল্যাট দুটিতে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করার জন্য ভাড়া দিতেন। বিভিন্ন মেয়ে সরবরাহ করতেন। শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া ছেলে মেয়েদের দৃশ্য গোপন ভিডিও ক্যামেরার মাধ্যমে ধারণ করেন। পরে ব্ল্যাকমেইলিং করে আরও শারীরিক সম্পর্ক স্থাপনে বাধ্য করেন। ওইসব ভিডিও ফুটেজ তিনি তার পণ্য ওয়েবসাইটে আপলোড করে দিতেন। ওই ফ্ল্যাট হতে অশালীন অবস্থায় মেয়েদের পাশে বসিয়ে নিজের মুখোশ পরিহিত অবস্থায় ফেসবুকে লাইভ স্ট্রিম করত, যা অপ্রাপ্ত বয়স্ক সহ অনেক লোক প্রত্যক্ষ করতেন। র‍্যাব একের অধিনায়ক বলেন, সুলতান তার ফ্ল্যাটে পর্নো ভিডিও তৈরি করে বিভিন্ন আন্তর্জাতিক পর্নো সাইটের কাছে বিক্রি করত। এছাড়া দেশের বিভিন্ন স্থানে গোপনে ধারণ করা অশ্লীল ভিডিও কিনে নিয়ে নিজের ওয়েবসাইটে প্রকাশ করত। আটটি ওয়েবসাইটের মাধ্যমে বাণিজ্যিকভাবে এই ধরনের পণ্য ব্যবসা একমাত্র সুলতানই করত বলে প্রাথমিকভাবে জানা গেছে। এভাবে সুলতান নিজেকে পণ্য সাম্রাজ্যের একজন শিল্পী বলে দাবি করত বলেও জানান সরোয়ার বিন কাশেম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।